দেখো পিকনিকের শুরুতেই কী কাণ্ডটা করলাম, এই দেখো ভাতের হাঁড়ি সমেত ফেলে দিচ্ছিলাম, কাউকে আর খেতে দিতাম না।
এ মুখটা ওরম করিস না, বললাম তখনই। ওখানে নয়, নিচে।
চলো শুরু করি। আজকে হচ্ছে দু হাজার পঁচিশের ফার্স্ট ফার্স্ট না সেকেন্ড পিকনিক আমাদের ফ্যামিলি নিয়ে। ফ্যামিলি বলতে মেজোমাসির বাড়ি, আমার মামার বাড়ি, আমি ছিলাম আর আমার ভাই ছিল। আকাশের হয়নি কারণ আকাশ গেছিলো অফিস, তাই আকাশ ছুটি পায়নি, তাই ওর ও থাকতে পারেনি, বাকি আমরা সবাই ছিলাম। আর এই যে আমরা পিকনিকের স্পট মানে আমার মেজোমাসির ছাদে চলে এসেছি। আর সকালে টিফিনে ছিল হচ্ছে ঘুগনি মুড়ি আর ছিল কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো জমিয়ে আমি মেখে খেলাম, সবারই খাওয়া হয়ে গেছিলো, আমি যেহেতু লাস্টে গেছি আমি খেলাম। আর অলিকে বাড়ি থেকে আমি মোটা করে সেরেলাক খাইয়ে নিয়ে গেছিলাম, তাও বাচ্চা মানুষ আমাদের সাথে বসে বসে একটু একটু করে খাচ্ছিল। আর এখানে হচ্ছে আমাদের পিকনিকের সমস্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। সত্যি কথা বলতে আমার মামু সবটাই একা হাতে নিজে করেছে, আমার মামি আর বোন ভালো হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে, যেটা আমি পারিনি। আর আমি তো এইটুকু হেল্প করতে গিয়ে দেখলেই প্রথমে ভিডিওর প্রথমে দাঁড়িয়ে দিয়েছি। তো এই যে এখানে মাংসর মশলা সমস্ত কিছু কাটাকুটি করা হচ্ছিল, আর হচ্ছিল ডালের সমস্ত কিছু প্রিপারেশান নেওয়া। তো এই যে পেঁয়াজ, টমেটো, ফুলকপি সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভেজ ডালের সমস্ত ভেজিসগুলো ভাজা হচ্ছিল। আর আমার মামি এত বড় হাঁড়ি, ওর একা হাতেই ফ্যান গেলে একদম, আমি মামিকে তাই বলছিলাম মামি সাবধান সাবধান, কিন্তু আমার মামির অভ্যাস আছে সবসময় আমার মামির বাড়িতে এত লোক গিজগিজ করে। তো এই যে সমস্ত রান্নাবান্না হচ্ছে ছাদে, আমি আর আমার বোন একটু বেরোলাম বাইরেটায়, দেখছিলাম আশপাশটা ঘুরে। বোন তো এখন কাজ পড়াশোনার সূত্রে বেশিরভাগই বাইরে থাকে, পিসির বাড়ি বলো মাসির বাড়ি বলো, সেরমও একটা আসতে পারে না। তো এসছে, তাই একটু সাইডগুলো ঘুরে দেখছিলাম। তাও ঘুরে আর কি দেখবো, হনুমানের তাড়া খেয়ে দু বোনেই ছুটে ছুটে বাড়ি চলে এসেছি। তো যাই বা হোক, এবার এখানে হচ্ছিল মাটন কষানো ভালো করে। আর আমার মামার হাতের রান্না, উফ সে তো কি বলবো, আমার তো অল টাইম ফেভারিট, আমি ছোটো থেকে খেয়ে বড় হয়েছি। তো এখানে সমস্ত রান্না আমার মামা করেছে, ভাত, ডাল, তরকারি, একমাত্র চাটনি ছিল লাস্টে, সেই চাটনিটা করেছিল আমার বোন। চাটনিটার ক্লিপ নিয়েছে কিনা আমার ঠিক খেয়াল নেই। তো এখানে একটু গান চালিয়ে আমার মামি আর আমার মাসি নাচানাচি করছিল। তো কি গানটা চলছিল তোমরা একটু আইডিয়া করে বলো দেখি, বোতলটা নিয়ে খাইয়ে দিচ্ছিল আমার মাসিকে, তো আইডিয়া করে বলো কি গান চলছিল। আর এই যে আমার মাসি আর অলি দুজনে মিলে ওখানে নাচানাচি করছিল। আর রান্না সমস্ত কিছু কমপ্লিট। তো কি কি রান্না হয়েছিল সেটাও তোমাদের দেখাবো, তার আগে দেখে নাও যে রান্না বান্না এই যে মাংস টাংস সব হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে আমার মামা সবার মাংস তুলছিল বাটিতে, মানে ভাগ করছিল। আর এই যে এই যে দেখো বিশেষ মুহূর্ত, আমি আমার ভাইয়ের সাথে ঝগড়া করছিলাম, করতে করতে হাঁড়িটা দিয়েছি উল্টে। সেদিনকে যদি না হাঁড়িটা ঠিক সময় আমি সামলে নিতাম, পুরো ভাত ছাদে পড়তো, কারোর আর খাওয়া হতো না। আর খাওয়া হতো আবার ভাত, আমার ভাই হাসছে কাণ্ডটা আমার দেখে। তো এই যে অলিকে তো দেখলে, অলিকে আর আমার দাদুকে আগেই খাওয়ানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই দেখো ভেজ ডাল ছিল, সাদা ভাত, সাথে ছিল স্যালাড, ছিল বেগুনি আর ফুলকপির পকোড়া, সাথে ছিল সরি মাটন কষা। চাটনির ক্লিপটা নেওয়া হয়নি, চাটনি পাঁপড়ের। আমার বোন আমায় মেরে ফেলবে। চাটনিটা বানিয়েছিল আমার বোন আর ভীষণ সুন্দর হয়েছিল। সরি সোনু, আমি চাটনির ক্লিপটা নিতে পারিনি, রাগ করিস না। ভিডিওটা ভালো থাকলে লাগলে লাইক করে দিও,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের আবার কোনো একটা ভিডিওয়। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।